আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই বিশ্বকাপ বাছাই পর্বে ল্যাটিন আমেরিকার দশটি দল, তারা সবাই ইতিমধ্যে সবগুলো দল দুই বিশ্বকাপ বাছাইয়ে এগারোতম রাউন্ড খেলেছেন। তবে কারা কত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করে রেখেছেন কারা, সবই জানাবো এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। দশ নাম্বার চিলি দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে একটি ম্যাচে জয় এবং তিনটি ম্যাচ ড্র করে সাত ম্যাচ হেরে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বর স্থানে রয়েছেন চিলি। নয় নম্বর পেরু দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে একটি ম্যাচে জয় এবং চারটি ম্যাচ ড্র করে ছয়টি ম্যাচে হেরে সাত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বর স্থানে রয়েছেন পেরু। আট নাম্বার বলিভিয়া দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে চারটি ম্যাচে জয় এবং ষাটটি ম্যাচে হেরে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বর স্থানে রয়েছেন বলিভিয়া। একটি আজব কথা হলো, এগারোটি ম্যাচ খেলেছেন, ষাটটিতে হেরেছেন এবং চারটিতে জয় এনেছেন, একটাও ড্র করেননি। ল্যাটিন আমেরিকার দশটি দলের মধ্যে তারা কিনা একমাত্র দল যারা কিনা একটা ম্যাচও তারা কারোর সাথে ড্র করেনি। সাত নাম্বার ভেনিজুয়েলা দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে দুটি ম্যাচে জয় এবং ছয়টি ম্যাচ ড্র করে তিনটি ম্যাচ হেরে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বর স্থানে রয়েছেন ভেনিজুয়েলা। ছয় নাম্বার প্যারাগুয়ে দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে চারটি ম্যাচে জয় এবং চারটি ম্যাচ ড্র করে তিনটি ম্যাচ হেরে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বর স্থানে রয়েছেন প্যারাগুয়ে। পাঁচ নাম্বার ইকুয়েডর দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে পাঁচটি ম্যাচে জয় এবং চারটি ম্যাচ ড্র করে দুইটি ম্যাচ হেরে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম নম্বর স্থানে রয়েছেন ইকুয়েডর। চার নাম্বার ব্রাজিল দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে পাঁচটি ম্যাচে জয় এবং দুটি ম্যাচ ড্র করে চারটি ম্যাচ হেরে সতেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ নাম্বারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তিন নাম্বার কলম্বিয়া দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে পাঁচটি ম্যাচে জয়, চারটি ম্যাচ ড্র করে এবং দুইটি ম্যাচ হেরে উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল তৃতীয় নাম্বার স্থান ধরে রেখেছেন কলম্বিয়া। দুই নাম্বার উরুগুয়ে দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে পাঁচটি ম্যাচে জয় এবং চারটি ম্যাচ ড্র করে দুইটি ম্যাচে হেরে উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় নাম্বার স্থান ধরে রেখেছেন শক্তিশালী উরুগুয়ে।
এক নম্বর আর্জেন্টিনা। দুই বিশ্বকাপ বাছাই পর্বে এগারোতম রাউন্ড খেলে সাতটি ম্যাচে জয় এবং একটি ম্যাচ ড্র করে তিনটি ম্যাচে হেরে বাইশ পয়েন্ট নিয়ে ল্যাটিন আমেরিকার পয়েন্ট টেবিল শীর্ষস্থান ধরে রেখেছেন তিনবারের বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা। এই ছিল ল্যাটিন আমেরিকার দশটি দল, কারা কত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে কত নম্বর স্থানে রয়েছেন। এরকম সবার আগে ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব পরিবারের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।